এই মুহূর্তে আমাদের সকলের আওয়াজ এক হওয়া জরুরি। আমরা বোধহয় সবকিছু নিয়ে পলিটিক্স করে ফেলি, এগুলা না করে রসুলে পাকের মহব্বত নিয়ে। এখন আমরা সবাই সব মানুষকে একসাথে করেছি, আমরা অনুরোধ করেছি সবাই একসাথে হবে। মোনাজাতে হাত তোলার পরে আপনি যদি হাঁটা মারেন তাইলে এটা সুন্দর হইল না, তাইলে এটা ঐক্য হচ্ছে না। ঐক্যবদ্ধের মূল সূত্র আবারও বলছি, ঐক্যের মূল মন্ত্র আমার নবীর এশক, আমার নবীর মহব্বত, আউলিয়া সালেহিনের নিসবত, এটা মুসলিম উম্মার ঐক্যের মূল মন্ত্র। আপনারা যারা বাংলাদেশে আমাদের প্যালেস্টাইনের জন্য আপনারা বিভিন্ন মুভমেন্ট করে যাচ্ছেন, মার্চ করা হয়েছে আজকে, মার্চ ফর গাজা, আমরা এই বিষয়গুলো অবশ্যই করব, কিন্তু এগুলার নাম দিয়ে আমরা এই যে বিভিন্ন দোকানের মধ্যে আমরা চুরি ডাকাতি করছি, এগুলা কোনোভাবেই কাম্য নয়। কেন? দেখেন, এক মুসলমানের আঘাত হলে আরেক মুসলমানের অন্তর জ্বলবে, এটাই স্বাভাবিক, এটাই ইমানের দাবি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে এক শরীর বলেছেন, কিন্তু মনে রাখবেন আমাদের শরীরের মধ্যে রোগ কোনো সময় আঙ্গুলে কাটা পড়ে, এটার জন্য সিম্পল একটা প্যারাসিটামল খাইলে হয়ে যায়। কোনো সময় আমার বুকের সার্জারির দরকার, যখন আমার সার্জারি করতে হবে তখন যদি আপনি প্যারাসিটামল ট্যাবলেট দেন, এটা দিয়ে কোনো কাজ হবে না। আমরা আমার শাইখকে প্রশ্ন করেছিলাম এই বিষয়টা, উনি উত্তরটা এইভাবে দিয়েছেন যে এই মুহূর্তে প্যালেস্টাইনের জন্য বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন দেশে আমরা অবশ্যই প্রটেস্ট করব, কিন্তু প্রটেস্টটা প্যারাসিটামলের কাজ করবে। আমাদের এই মুহূর্তে সার্জারির প্রয়োজন, সার্জারিটা করতে পারবে আমাদের ওআইসি বা আমাদের মুসলমানদের যে অর্গানাইজেশন, সেটা প্রেশার ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওনারাই করতে পারবেন। বাকি আমরা যে প্রটেস্ট করতেছি এটা আমরা মুসলমান হিসেবে আমাদের মহব্বতের বহিঃপ্রকাশ, এটা করতেই হবে, কিন্তু মনে রাখবেন এটা এন্ড অফ the day প্যারাসিটামলের কাজ করে। এই মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ হওয়াটা বড় জরুরি। এই মুহূর্তে আমাদের সকলের আওয়াজ এক হওয়া জরুরি। আমরা বোধহয় সবকিছু নিয়ে পলিটিক্স করে ফেলি, এগুলা না করে রসুলে পাকের মহব্বত নিয়ে। এখন আমরা সবাই সব মানুষকে একসাথে করেছি, আমরা অনুরোধ করেছি সবাই একসাথে হবে। মোনাজাতে হাত তোলার পরে আপনি যদি হাঁটা মারেন তাইলে এটা সুন্দর হইল না, তাইলে এটা ঐক্য হচ্ছে না। ঐক্যবদ্ধের মূল সূত্র আবারও বলছি, ঐক্যের মূল মন্ত্র আমার নবীর এশক, আমার নবীর মহব্বত, আউলিয়া সালেহিনের নিসবত, এটা মুসলিম উম্মার ঐক্যের মূল মন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মূল সমস্যা বোঝার তৌফিক দান করুক, সেই সমস্যা অনুযায়ী আমাদেরকে সমাধানের পথ খোঁজারও তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমিন।
আমরা পুরা মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ হই, ওআইসি যদি বসে প্রেসার বিল্ড আপের কাজ করে, সেটা একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে, সেটা সার্জারির কাজ করবে।
তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আমরা যে কাজগুলা করতেছি এবং এটার নামে আমরা অরাজকতা তৈরি করছি, আশা করি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং বিশেষ করে আমরা সবাই মিলে বাংলাদেশের জন্য কাজ করি। আমরা চেষ্টা করি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যেন কোনোভাবেই ধর্মীয় উগ্রতা মাথাচাড়া দিয়ে না উঠে। আমরা ধর্মের নামে উগ্রতা ছড়াচ্ছি না তো, এই জন্য আমি বাংলাদেশের রেসপেক্টিভ যারা অথরিটি আছেন সবাইকে অনুরোধ করব আমরা এই বিষয়ে যেন সজাগ থাকি, সবাই যেন সত্য, সুন্দর এবং একটা উন্নত বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।